ছাত্রছাত্রীদের প্রলোভন দেখিয়ে স্কুলের সামনের এক দোকানের আন্ডারগ্রাউন্ডে চলত নেশার আসর। ঘটনাটি জানাজানি হতে স্থানীয়রা দোকানে গিয়ে বিক্ষোভ চালায়। পুলিশের হস্তক্ষেপে আটক দোকানদার।
দরকার হলে দোকান ভাঙচুর, আগুন লাগানো হবে।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সংহিতা শিরোমণি। ছাত্রছাত্রীদের প্রলোভন দেখিয়ে নেশার জগতে টেনে নেওয়ার গুরুতর অভিযোগ উঠল Daspur থানার অন্তর্গত খাঞ্জাপুর এলাকার এক দোকানের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, খাঞ্জাপুর হাই স্কুলের সামনের ওই দোকানের আন্ডারগ্রাউন্ড ঘরে গোপন নেশার আসর চলত, যেখানে কৌশলে স্কুল কলেজ পড়ুয়াদের নিয়ে যাওয়া হতো। বিষয়টি সামনে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা দলবদ্ধ হয়ে অভিযুক্ত দোকানে গিয়ে বিক্ষোভ দেখান। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর যায় Daspur থানায়। অভিযোগ পাওয়ার পরই ঘটনাস্থলে আসে পুলিশ। ঘটনাটি ঠিক কী ঘটেছিল স্থানীয় বাসিন্দা প্রদীপ মান্নার কাছ থেকে পুরো বিষয়টি শুনে নেব।
আজ মানে খাঞ্জাপুর মানে হাই স্কুল থেকে হাফ কিলোমিটার দূরত্বে সাউ ভ্যারাইটি স্টোর্স বলে একটি দোকান, যেটা গোবিন্দর যে লজ রয়েছে তারই পাশেই, সেখানে একটি বাগেদের ছেলে, সে ক্লাস 10-এ পড়ে, সকালে টিউশনি পড়তে আসার কথা বলে দেখা যায় যে সে টিউশনি পড়তে যায়নি এবং টিউশন পড়ানোর টাইম পের হয়ে যাওয়ার পরেও বাড়ি ফেরেনি। যেই দোকানটায় এই ঘটনার কথা বললাম, সাউ ভ্যারাইটি স্টোর, ওই দোকানে ছেলেটির বাবা দুবার খোঁজ করে গেছে, কিন্তু দোকানদার বাচ্চার বাবাকে বলে যে তার ছেলে ওখানে আসেনি। কিন্তু ঘটনা ছিল ওই সময়ে বাচ্চাটা ওদের ওই দোকানের নিচে একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে, যেখানটা দেখলাম আমি নিচে নেমে দেখলাম যে অবৈধ কার্যকলাপ চালানোর একটা উপযুক্ত জায়গা, আন্ডারগ্রাউন্ডে একটা রুমের মতো কয়েকটা চেয়ার টেয়ার রয়েছে। এবং যেটা এসে জানলাম যে ওখানে মদ বিড়ি সিগারেট তো বটেই, সেই সাথে গাঁজা টাজাও এখানে বাচ্চাদের খাওয়ানো হয়। তো বাগেদের ওই ছেলেটি ক্লাস 10-এ পড়ে খাঞ্জাপুর হাই স্কুলে, তাকে নেশা অ্যাডিক্টেড হয়ে ওইখানেই ছিল। তার বাবা দোকানদারকে জিজ্ঞাসা করা সত্ত্বেও দোকানদার মিথ্যে কথা বলে, দুবার খোঁজ করে গেছে। এমতো অবস্থায় বেশ কিছুটা মানে টিউশন পড়ানো শেষ হয়ে গেলে যে টাইমটা ফিরে যাওয়ার কথা তারও অনেকটা পরে যেটা শুনলাম যে গলায় গামছা দিয়ে দোকানদার নাকি তার কাছ থেকে পয়সা আদায় টাদায় করার চেষ্টা করেছে এবং তারপরে সে বাড়ি গেছে। শুধু তাই না, জানা গেল যে বাড়িতে সোনার গয়না টয়না এরকম কিছু কানের দুল টুল এরকম বিক্রি টিক্রি করে টাকা টাকা দিতে হয়েছে, এরকমও ঘটনা। এরকম একটা অবস্থার পর যাই হোক বাচ্চাটা বাড়ি যায়। তারপরে সন্ধেবেলা এটা জানার পর সব বাড়ির বাবা বা অন্যান্য এলাকার সমস্ত মানুষ এখানে এসে হাজির হয় এবং তারা পুলিশেও খবর দেয় এলাকার লোক থেকে। এলাকার ছোট মানে Daspur থানার ছোটবাবু এখানে আসেন তার বাহিনী টাহিনী নিয়ে, কয়েকজনকে নিয়ে, সিভিক পুলিশ টুলিশ নিয়ে। তো তারপরে তারা আন্ডারগ্রাউন্ড হেন তেন সব দেখে, অবৈধ বা মানে মানে কার্যকলাপ বা মানে এইরকম একটা পরিস্থিতি বা খবর মানে অন্যদের মুখে এলাকার মানুষের মুখে শোনার পর সেই দোকানের মালিক ছেলেটিকে আপাতত গ্রেপ্তার করে নিয়ে গেছে।
স্থানীয়দের চাপে পুলিশ অভিযুক্ত দোকানদারকে আটক করে থানায় নিয়ে যায়। যদিও এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তদন্তের স্বার্থে দোকানটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে বলেও জানা গিয়েছে। ঘটনার পর এলাকার অভিভাবক মহলে চরম উদ্বেগ তৈরি হয়েছে। তাদের দাবি, স্কুল পড়ুয়া কিশোর কিশোরীদের নিরাপত্তা ও ভবিষ্যৎ রক্ষার্থে এমন অসাধু কার্যকলাপ রুখতে প্রশাসনের উচিত কঠোর পদক্ষেপ গ্রহণ করা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে Daspur থানার পুলিশ। দোকানটির পেছনে আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে সূত্রের খবর।
ঠিক আছে, সেটাই জন্য হওয়া চাই, সেটাই হওয়া চাই। বাইরের বিজনেস আছে নিজে কেন বাইরে কি এসে বিজনেস করতে পারেনি? বিজনেস করুন না, ভালোভাবে করুন না, কি আছে?
আরে বাবা, চুরি ডাকাতি করেও মানুষ জীবন ধারণ করছে, সৎ পথে থেকেও অনেক পথ আছে, ইনকাম করার পথ নেই
তাহলে কি অবৈধভাবে বিজনেস করবে? সেটাই বলতেছি। কেন এটা তো একবার হয়নি, তুই তো জানিস এটা একবার হয়নি, এটা চারবার হয়ে গেছে এরকম।
একদম। না, এর আগের ঘটনা অতটা আমি আর জানা নেই, কিন্তু আমি মাস তিনেকের মধ্যে ঘটনাটা আমার কানে গেছে এবং এটাকে টলারেট করা যাবে না।
জানি, তোকে জানি তোকে ভালো করে। এর আগেও এটা এই যে পূজাগুলো, তার পূজায় একটা ঘটনা হয়েছে।
দরকার হলে আমরাও আবেদন করব গ্রামবাসীদের কাছে। আমি একজন অভিভাবক হিসেবে আমি চাই যে দরকার হলে প্রয়োজনীয় কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া হোক।
আচ্ছা তুই কি যে ওইভাবে, ঠিক আছে, তুই কি জানিস এই আন্ডারগ্রাউন্ড হবে? কেউ জানে? গ্রামের লোকই জানি এরকম আন্ডারগ্রাউন্ড হয়ে।
জানতাম না এত বড় হচ্ছে আন্ডারগ্রাউন্ড আছে বলে।
প্রথমে কিন্তু এটা করা হয়নি।
হ্যাঁ, প্রথমে হয়নি, ওটা ঘরের পরেই হয়েছে।
ঘর যখন পাতানো হয়েছিল প্রথমে কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়নি।
অতএব কোনো কথা নেই।
আমি তো এই রাস্তাতে রোজকের মাল দিতে যাই।
এখন তো আমাদের গ্রামে সবাই গ্রামবাসী হিসেবে বলতেছি বন্ধ থাকবে দোকান।
মানে এমন ভাবে হয়েছে আমরা কেউ জানতে পারিনি জিনিসটা।
এই আগিটা তোমার তো
হ্যাঁ
তুমি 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 চুপ করো, নাহলে তোমাকে আগে ধরে লেবাল যাবে। আমি বলে ইচ্ছা আগে।
সাধারণ স্টেশন দোকান, কিন্তু ভিতরে যে স্টেশন
হ্যাঁ।
থেকে বড় ই হচ্ছে।
এখন কি তোমার কি বক্তব্য?
বক্তব্য হচ্ছে দোকান আমার সিল থাকবে, দোকান নির্মাণ এই ছেলে, ছোট ছোট ছেলে মেয়ের দিকে নষ্ট করছে কেন?
আচ্ছা
চা খাইয়ে চায়ের সঙ্গে কেন উল্টা পাল্টা খাচ্ছে?
আচ্ছা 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 আচ্ছা, তোমরা গ্রামবাসী হয়ে এটা চাইছো যে দোকানটা বন্ধ থাক?
হ্যাঁ হ্যাঁ, দোকান বন্ধ থাকবে,
আচ্ছা ঠিক আছে, যতক্ষণ না মানে মীমাংসা হয়।
মীমাংসা না হয় একটা খাঞ্জাপুর গ্রামবাসীরা একটা ফারসালা করবে, করে অর্থাৎ যে মীমাংসাটা করবে সেটা নিয়ে দোকান খুলে দোকান সিল হয়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে।